ও আর পাচ্ছে না, যা
এই মাটনটাকে এখন ভালো করে ম্যারিনেট করছে মা। এই যে ওই চিবুড়ি
চল
খোল না,
জাঙ্গিয়া
পাগল।
তো এখন রাত্রি সাড়ে এগারোটা বাজে। তো আমি এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। আর বারোটা বাজলেই হচ্ছে আধ ঘন্টা বাকি, বারোটা বাজলে অনির্বাণের birthday. ও আর পাপাই দুজনে মিলে গেছে পেপসি আনতে। আর ততক্ষণে আমি ঠিক করেছি একটু অল্প করে অল্প করে হলেও ডেকোরেশনটা করে নিই। আর আমার মেয়েকে দেখো বসে বসে খুব এনজয় করছিল, বেলুনগুলো ফোলাচ্ছি, বেশ এনজয় করছিল, কিন্তু করে দিয়েছে কি পটি। এখন ওকে ক্লিন করতে হবে। মানে আমি ডেকোরেশন করবো কি, আমার মেয়ে তার মধ্যে ঘ্যান ঘ্যানাই শুরু করে দিয়েছে। তোর খিদেও পেয়েছে বুঝতে পারছি, তো তাই জন্য পাপাইকে বললাম একটু তাড়াতাড়ি তুই একটু ধর,
সেলিব্রেশন করার যেহেতু দেখো আমরা প্রত্যেকবারই দাদা সেলিব্রেশন আমরা করি, ঠিক আছে, ভালো মতন করি।
ভালো মতন করে করে। এটা তো বাড়িতে কেকটা বানিয়েছিলাম, তোমাদের দেখানো হয়নি।
হ্যাঁ,
এটা বাড়িতে ফ্রুট কেক বানিয়েছি। আর এদিকে পাপাই এটা ছোট্ট বলে ইচ্ছা করে বলেছিলাম ছোটো কেক আনিস।
প্লাস এখানে পেস্ট্রি হ্যাঁ,
আর এখানে ডেকোরেশনটা এইটুকুনি আপাতত হয়েছে, এখনও বাকি আছে, দাঁড়া।
তো রাত্রির তো অলমোস্ট এখন বারোটা বাজে, আর এদিকে নিচে মা আমার জন্য এখানে পায়েস বানাচ্ছে, আর এইদিকে হচ্ছে মানে কালকে সকালবেলা ব্রেকফাস্টের জন্য এখন আলু আর ডিম দিয়ে তরকারি। প্রিয়াম যে ঘরে কিছু সাজাচ্ছে সেটা আমি খুব ভালো করে জানি, কারণ ঘরের দরজা আমি অলরেডি বন্ধ করে দিয়েছে ভিতর থেকে। আমাকে বলে দিল তুই এখানে সিঁড়িতে দাঁড়িয়ে থাকবি, একদম আমি সিঁড়িতেই আমি দাঁড়িয়ে আছি।
এখানে লাইটটাও জ্বালিয়ে দিয়েছি, তোমরা ভালো করে দেখতে পাচ্ছ না মনে হয়। এই দেখো হ্যাপি birthday অনির্বাণ, সব রকম গিফটস রেখে দিয়েছি, কেক রেডি করা হয়ে গেছে। আর আমি একটু জামাটাও চেঞ্জ করে নিয়েছি। কি তাড়াহুড়ো করে করছি না, মানে কোনো আইডিয়া নেই। এর মধ্যে আবার আমার মেয়ের ঘুমও পেয়ে গেছে, মানে ওকে আমি যতবার ঘুম পাড়াতে যাচ্ছি কি হচ্ছে বলতো, ও নিজে ঘুমাবে না, মানে আমাকে ওর সাথে থাকতে হবে। কেমন লেগেছে?
অল্পের মধ্যে ভালো, মানে একদিনের মধ্যে খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ আমি একদম মেয়েকে তার মধ্যে পটি করেছি, পটি করে লেপটে তুপটে করে রেখে দিয়েছে, আবার পরিষ্কার করেছি।
তাহলে বোঝা যায়
এই তো এখানে অনির্বাণ পাপাই ঘরে বসে আছে, কিচ্ছু করিনি, ফালতু একদম ছোট্ট।
ঠিক আছে, তুই তুই আমাকে এটা দিয়েছিস,
তো এটা তুইও তো দিয়েছিস,
মানে যাই হোক দুজন দুজনেরই দিয়ে যাই তবুও, তাই না?
এখন আর বলতে পারছে না। চল চল, কি কিরকম কি মনে হচ্ছে বল, কি মনে হচ্ছে সত্যি করে বল।
কি মনে হবে মেয়েকে নিয়ে যতটুকু সম্ভব ততটুকু করেছিস, সেটাই সব থেকে ভালো জিনিস। এবার ঘরে চলো, দেখে নিয়ে চলো চলো।
এবার ঘরে চল।
Happy birthday to you, happy birthday to you, happy birthday to দাদা, হ্যাপি birthday to you.
এই সব এই সব
অল্পের মধ্যে দিয়ে
কেমন
আরে এইগুলো কি আছে রে?
বিশাল গিফট দেখ না,
এগুলো কি কি আছে?
সব তোমার বউ দিয়েছে।
হ্যাঁ,
দেখ ভালো করে
এটা তো আমাকে ভাই দিয়েছে।
এটা তো তোর ভাই দিয়েছে, আর বাদ বাকি সবগুলো দেখে নিস।
কখন করেছিস তুই এগুলো?
সব বজবজ থেকেই করে নিয়ে এসেছি, সব বজবজ থেকেই করে নিয়ে এসেছি, রেডি করে নিয়ে এসেছি।
সিম্পলের মধ্যে খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে সিম্পলের মধ্যে।
এই জিনিসটা
পাপাইকে বলেছি হ্যাপি birthday ট্যাগ আনতে, ও নিয়ে এসে বসে আছে, তাই জন্য ওখানে লাগিয়ে দিয়েছি, আমি ওখানে লাগিয়ে দিয়েছি birthday বয়টা।
ভালো করেছিস।
হ্যাঁ, ছেলে মানুষের মতন এখনো দেখেই যাচ্ছে কোনটায় কি আছে।
এটা তুই বানিয়েছিস এটা এখন?
এখন বানাইনি আমি, দুপুরবেলা সকালবেলাই ব্যাটার করে দুপুরবেলা বসিয়ে দিয়েছি, যাতে গন্ধ বেরিয়ে যায় ঘর থেকে, তার জন্য সব দুপুরবেলা করে ফ্যান ট্যান চালিয়ে হাওয়া বের করে দিয়েছি।
নিয়ে এসছে
আসো আসো
হ্যাঁ, আম্বা
আসো আসো আসো
আমার আমার আমার
আম্বা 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 আম্বা
আসো, আরে আসো না,
এসব না
বসো বসো বসো। এই দুত্তু, এই দুত্তু বুড়ি,
এই তাকিয়েছে তাকিয়েছে ছোট বাচ্চা তাকিয়েছে, ছোট বাচ্চা তাকিয়েছে।
হ্যাঁ ঠ্যান ট্যানানি করছে, আমি বললাম তো। আচ্ছা আচ্ছা আচ্ছা, বললাম না আজকে মুড খিচে আছে। আমি তো
এই তো, এই তো, এই তো, না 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 শোনা মা, তুমি আমাদের কত ভালো মা।
হ্যাঁ বললাম তোর ঘুম পেয়েছে ওই জন্য। Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Anirban papa.
বাবা
এখন নতুন পাপা খাওয়া।
বাবা এদিকে আসো।
বাবা ঠান্ডা লেগেছে তাই জন্য দূর থেকে, না না দূর থেকে রয়েছে কারণ ঠান্ডা লেগেছে বলে।
ওটা ভাইরাল নয়, ভাইরাস ওটা।
হ্যাঁ এটা তুমি খেতে ভালোবাসো, তুমি খেয়ে নাও। হুম
হ্যাঁ,
হ্যাঁ
আমার একজন সিরিয়াসলি বলছি, মানে আমরা গিফট দেখলে না মনে হয় আগে খুলি দেখি কি আছে,
একদম একদম।
ও আগে খাবে।
ওর লুকসটাই পুরো চেঞ্জ হয়ে গেছে
হ্যাঁ,
হ্যাঁ লুকসটা সত্যি।
এখন অব্দি, পুরো লুকস চেঞ্জ।
তো এটা হচ্ছে প্রথম গিফট ও খুলছে। কি এটা জামা?
আর কি দেখেছি, জামাই আছে, জামাই আছে, বাহ, বি হিউম্যান এটা
ইয়েস, সাবাস! বাহ, জামাটা হেভি হয়েছে, খুব সুন্দর দেখতে জামাটা। এটা বেশ অ্যাশ কালারের প্যান্টের সাথে হেভি লাগবে। এটা কি কামান আছে? কামান গুলি বেরোবে?
হ্যাঁ গুলি বেরোবে দেখ।
বাবা,
ওই পাচ্ছে না,
কি এটা?
বল কি এটা?
ও এটা ইয়ে, এটা হচ্ছে তোমার ওয়াচ, ওয়াচ ঘড়ি।
ও ঘড়ি রাখার জন্য, ঘড়ি রাখার জন্য যেটা দরকার।
বাহ, হেভি হেভি হয়েছে, ব্যাপক হয়েছে, ব্যাপক হয়েছে।
ওখানে যে ঘড়িগুলো আছে সাজিয়ে এখানে রাখো। এটা ভালো হয়েছে।
এটা সত্যি
এই ঘড়িটা ভাই আমাকে গতকাল আমাকে গিফট করেছে। এটা অলরেডি আমার এটা আনবক্সিং হয়ে গেছে। এটা হচ্ছে টাইমেক্সের, এটা দারুণ হয়েছে। এটা এটা প্রত্যেকটা কাটাগুলো পুরো ওয়ার্কিং। এটা এটা দেখি, এটা পারফিউম, এটা পারফিউম মনে হচ্ছে, পারফিউম আছে।
পারফিউম, this is perfume. কি আছে এটা?
না রে বাবা, দেখি অন্য কোন দেখতে কি আছে দেখি?
দেখে বাহ, দেখতে বেশ সুন্দর তো।
হ্যাঁ
গন্ধটা কেমন ভালো দেখি।
ও বাবা, এটা বিয়ার্ডো
বিয়ার্ডো পারফিউম আস,
পারফিউম পারফিউম পুরো।
বাহ দেখতে বেশ সুন্দর লাগছে এটা। চল
বল না,
জাঙ্গিয়া
পাগল,
তুই জাঙ্গিয়া পরিস না, তাই জন্য জাঙ্গিয়া দিয়ে
জাঙ্গিয়া পড়িস না? আমিও তো পড়ি না।
কি দিয়েছি দেখো।
কি এটা?
চুলে কালার দিয়েছে আমাকে, চুলে কালার দিয়েছে, তুই
হায় কপাল রে, চুলের কালার করবে।
এই ভেবেছিলাম লরিয়ালটা
সহি है সহি है।
শ্যাম্পু হেয়ার কালার দিয়েছে।
লরিয়ালটা কিনবো আর
আমি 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 প্রিয়ামকে বলে যাচ্ছি যে কালকে যদি তোদেরকে একটু ঘুরতে যাবো, সাদা চুলটা একটু রং করবো, তোকে কালার কিনতে হবে না, কালার কিনতে হবে না, ঠিক এটাই গিফটে দিয়ে দিয়েছে। দেখি, ও বাবা, সমাচার family.
Samaddar family, Anirban, Priyam, Coco, Rudrakshi, heavy হয়েছে।
দেখ ভেতরে সবার ছবি আছে।
লাস্ট যে ঘড়িটা আমি আনবক্সিং করছি, হ্যাঁ অ্যাকচুয়ালি না এইটা আমি একটু জানবে, কারণ আমি এটা নিজেকে কিনে নিয়ে এসেছি।
ওইটা আনবক্সিং করছে
হ্যাঁ এটা প্রিয়াম বলেছে birthday দিনে তোকে এটা গিফট করে দেবো, এটা হচ্ছে মেন ব্যাপার।
আ এই ঘড়িটা
এইটা হচ্ছে ডিজেলের, দেখো এই ঘড়িটা দেখো,
এটা ব্যাপক হয়েছে, কালারটা ব্যাপক,
এবারে দেখো, হ্যাঁ
অনেক বড়, ডায়ালটা অনেক বড়।
যা যা গিফট ছিল সব একেবারে আনবক্সিং হয়ে গেছে। সব থেকে মানে surprise কি হচ্ছে এইটা, কালারটাই ভাবিনি ভাই, আমার কালার দেবে সবার মধ্যে।
পাগল।
যাই হোক,
তো তখন কেক টেক কাটার সময় ভেবেছিলাম এই আইসিংটাও সাজিয়ে রাখবো, বাট আইসিংটা দেওয়া হয়নি। এটা এই আইসিংটা স্পন্সর করেছে হচ্ছে অনির্বাণের মা।
হুম
অনির্বাণের মা বলেছিল আমি কি দেবো কি দেবো, প্রথমে জানি সকালবেলা বলছিল যে একটা জামা দেবো, তারপর বললো যে পাপ্পুর তো জামা পছন্দ হবে কি হবে না সেটাই। কারণ তোমার কি মনে হয়? আমি তখন এই ফ্লিপকার্টে এখন সিক্স মিনিটস দেয় না, ওই থেকে করে আইসিংটা এখন আইসিংটা আনিয়েছি, বললো আমি আইসিংটা স্পন্সর করছি, সবাই খাবে, তাই তাই ঠিক আছে।
হুম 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 ভালো, হুম হুম হুম।
The next day.
Good morning. তো আজকে সকাল থেকে বৃষ্টি হয়ে যাচ্ছে ভোর রাত থেকে। তো আজকে হচ্ছে অনির্বাণের birthday. তো অনির্বাণ তো উপরে কোথায় লুকিয়ে গেছে আমি জানিও না, আমি আর খুঁজিও নি, চলে এসেছি নিচে। তো এসে দেখি নিচে রান্না বান্না শুরু হয়ে গেছে। কি কি রান্না শুরু করেছে বলো?
কালকে তো রাত্রিবেলায় পায়েসটা করে রেখে দিয়েছিলাম, আর লুচির তরকারিটা করে রেখে দিয়েছিলাম।
হ্যাঁ হ্যাঁ
এখন উঠেই তোমার আমের চাটনিটা করলাম, আর পাঁচ রকম ভাজা করছি, পমফ্রেট মাছের ঝাল হবে, আর পাঁঠার মাংস হবে।
একদম অত গুছিয়ে রান্না করে লাভ নেই, পাটা মাংস করছে, পমফ্রেট মাছ, আর আর কিছু লাগে না সত্যি তাই।
না, পাঁঠা মাংস হলে তো পাপুর আর কিছু লাগে না,
কাতলা মাছ ভাজা করে দাও না, ভাজাই করে দাও, আর কিছু করো না, দু একটাই মাছ আর এ থাকে।
পাঁঠা মাংস করছি না। হ্যাঁ, ওই তো ভাজা করছি, তারপর তো তোমরা বেরোবে, ওই জন্য
হ্যাঁ তাই জন্য আর কিছু করার দরকার নেই, এটাই।
না তো।
তো আজকে সকালবেলা ব্রেকফাস্ট হচ্ছে আমার এখানে ডিম দিয়ে আলু দিয়ে একটা তরকারি আছে, এখানে মাছ ভাজা, আর এখানে একদম ফুলকো ফুলকো লুচি। আমার ঘরে লুচি নিয়ে চলে এসেছি। সমস্যাটা কি হয় এখন, যেহেতু মেয়ে হওয়ার পর আর নিচে সবাই মিলে একসাথে যেতে পারছে না, কারণ উপরে কখন মেয়েটা উঠে গিয়ে কান্নাকাটি করবে কেউ শুনতে না পেলে তখন একটা বিচ্ছিরি ব্যাপার হয়ে যাবে। ওই জন্য এখন আবার প্রিয়ম নিচে গেছে রান্নার দিকটা দেখতে, আবার আমি এখন লুচি নিয়ে চলে এসেছি উপরে। এরকম ফুলকো ফুলকো নরম নরম লুচি, মাই ডিম ভেঙেছে তরকারিটা খুব দারুণ বানায়। মাটা কি ঘুম থেকে উঠেছে?
ওই যে বুড়ি উঠেছে। হ্যাঁ বদল বুড়ি, মিটি বুড়ি, আমার আমার মিটি বুড়ি। চলো চলো, এই তো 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 অনেক অনেকক্ষণ বসে আছো, ঘুম থেকে দেখো তো কত সুন্দর বসে আছে এখন। এই দেখো পাপার পাপার মেয়ে দুজনে একই জামা কাপড় পরেছে। না না না, কি হয়েছে? ওটা কি, ওটা কি, ওটা কার মেয়ে ওটা? দেখো মা এখন পুজো দিচ্ছে। এই যে বাবা আগুন দেখছে ও। হুম, এখন এসছে একটু ব্যালকনিতে প্রকৃতির দৃশ্য দেখতে। দেখো প্রকৃতির দৃশ্য দেখো তো, ঘুম থেকে উঠেছে, এবার একটু স্নান টান করতে হবে তো। বাবা স্নান করে না, মেয়ে কি সুন্দর প্রত্যেক দিন স্নান করে।
এতদিনে একটা ঠিক কথা বলেছে।
তো মেয়েকে নিয়ে স্নান টান করে রান্নাঘরে এসেছি। তার ঠাম এখন কি রান্না করছে সেটা দেখতে এসছেন। হুম, এই মাটনটাকে এখন ভালো করে ম্যারিনেট করছে মা। এখন কাকাইয়ের কোলে তাহলে, এই যে ঐশী বুড়ি, ওই তো বুড়ি এখন কাকাইয়ের কোলে। দুপুর এখন তিনটে দশ, এখনো তো লাঞ্চ ফাঞ্চ কিছু হয়নি। মা ওইদিকে নিচে রান্না বান্না করছে, আর আমি আমার চুলটাকে গতকাল যে কালারটা আমাকে দিয়েছিল ভালো করে চুলটা পুরো কালার কালার করে, তো প্রিয়ামের দেওয়া ড্রেসটা পরে আর ভাইয়ের দেওয়া ঘড়িটা পরে একেবারে রেডি হয়ে গেছি। আমার পাপা কি রেডি হয়েছে? আমার সোনা মেয়ে কি রেডি হয়েছে? কি কথা বলছো? তো আমার জন্মদিনে এই ঘরটাতে এবারে বসে খাওয়া দাওয়া করছি, তার কারণ প্রত্যেক বছর তো আমার বেডরুমটাতে করা হয়, তো এবার এখানটাই করা হোক একদম।
হ্যাঁ, এটা আমার ওখানে থাক, এটা হচ্ছে আমার।
কি আমি ভাতটা দেখো কি সুন্দর, কি সুন্দর ভাত, ছোট ভাত। তো আজকে দুপুরে মেনুতে এখানে ভাত পাঁচ রকমের এখানে ভাজা আছে, তো এখানে স্যালাড দেওয়া আছে, আর এইদিকে হচ্ছে পমফ্রেট মশলা আছে, এইদিকে মাটন কষা, আবার এইদিকে হচ্ছে আমের চাটনি, এইদিকে পায়েস, আর এইদিকে সাত রকমের এখানে মিষ্টি।
তো এখানে birthday বয় বসেছে আর পাপাই ওর ছবি তুলে দিচ্ছে, এখন ফটো সেশন চলছে। অনির্বাণ, পকেট দেওয়া জামা পরেছিস কেন? টাকাগুলো দোকান, টাকা দোকানোর জন্য।
হ্যাঁ, টাকা ঢোকানোর জন্য।
আমরা দিয়েছি তাই করেছি। আর আমি চেঞ্জ করে দেবো।
শঙ্কটা বাজাও, শঙ্কটা বাজাও।
হ্যাঁ, এটা ডবল আশীর্বাদ দিয়ে দিয়েছে। মাথা ঠুকে নে।
তুই প্রণামটা আসুন তো, আমাকে আমাকে প্রণাম করে আসো।
দূর, এদের দুজন শুধু ঝগড়া, সঙ্গে সঙ্গে আমাকে প্রণাম করো, আমাকে প্রণাম কর। হ্যাঁ, আর চার দিনের মাথায় হচ্ছে পাপাইয়ের জন্মদিন। এই দেখো ডাকাত চলে এসছে, তার এখন ঘুম আছে চোখে, ওই জন্য ওই তো ওখানে মাসিও ঘরে।
মাসিকে নিয়ে আমার
এই তো
তোমরা ভালো থাকো, সুখে থাকো।
এবার পকেটে ভেতর যেগুলো আছে সব আমাকে দিয়ে দিবি, জামা সমেত আমি পেয়ে যাবো।
হ্যাঁ, আমাকে
মাথায় দাও, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাথায় দিয়ে দাও, হ্যাঁ হ্যাঁ।
ওটা একটু এই ফেসে তোল না।
আমার এবারে চৌত্রিশ বছর কমপ্লিট হলো, আড্ডা আমরা হতে যাচ্ছে।
বা বয়স্কর দিকে এগিয়ে যাচ্ছে বয়স
হ্যাঁ, বয়স আমি কখনো কমাই না, আমি এক্সাক্ট বলি সবসময়।
না উচিত নয় তো, কেন কমিয়ে কি লাভ, ওটাই তো ট্যালেন্ট।
কেন কমাবো ভাই আমি?
তুই এখন বুড়ো হয়ে
এই যে ওইটি বুড়ি, ওই বুড়ি, বাবা হাসছে দেখ। গুই গুই। এক্স্যাক্টলি বিকেল চারটার সময় খেতে বসেছি, সঙ্গে প্রিয়াম তো এখানে আছি। আর এনাকে দেখো, ইনি দিব্যি এখানে শুয়ে শুয়ে সবার খাওয়া দেখছে, খেলা করছে আর দাঁত বের করছে। তো প্রথমেই এখানে মায়ের হাতের এখানে পমফ্রেট মশলাটা নিয়ে নিয়েছি, খেতে দারুণ হয়েছে রান্নাটা। এ বাবা কি করছে?
এই কি হয়েছে, কি হয়েছে?
এ বাবা, এ বাবা, হ্যাঁ ঘাটটা ওটা তো মোটামুটি সব তাড়াতাড়ি খেয়ে নে, খেয়ে আমরা বেরোবো কখন তাহলে?
মেয়েরা
আমরা আটটা কি বলো, সাড়ে ছটার মধ্যে বেরোবো, সাড়ে ছটা থেকে পৌনে সাতটার মধ্যে একদম।
আটটা। হ্যাঁ,
এখন এমন দশা হয়ে গেছে প্রিয়াম সস্তাভাবে একটু খেতেও পারে না, যখন তখন শুরু করছে। ওই বুড়ি, এটা হচ্ছে কাদার আগের স্টেজ।
হুম, হয়ে গেছে। আমার হয়ে গেছে, আর বেশিক্ষণ লাগবে না, হয়ে গেছে।
এখন একদম গরম গরম মটনের ঝোল, এই হচ্ছে শ্বাসটানা জিনিসটা, এটাই হচ্ছে মেন।
এটাই মেন।
এখানে মাটন, আলু, চর্বিটা গেল কোথায়?
চর্বি নেই, গলে গেছে।
চর্বি দেয়নি
চর্বি দিয়েছে, উপরে দিয়েছে।
ওই তো ওই তো ওই তো
তো আমার জন্মদিনের প্রথম পার্টটা আপাতত এই অবধি আমি রাখছি, এরপরে পরের পার্টটা আর কিছুক্ষণ পর থেকে একদম শুরু হবে।
একদম। হুম,
তাই আমার জন্মদিনে যারা যারা তোমরা সবাই উইশ করেছো প্রত্যেককে আমার তরফ থেকে thank you, প্রণাম, ভালোবাসা একদম। মা বাবা, ওকে, ভাইকে, প্রিয়ামের মা, দিদা, বর্ষা, গোষ্ঠীর পিন্ডি, আরো যারা সবাই আছে সবাইকে আমার ভালোবাসা।
সবাই সবাই দুনিয়ার সবাই,
আর একে
আরে এ তো আছেই ভাই, এ তো আছে,
এই তো সবার সেরা, এই
একেও তো বলো,
এ তো আছে, আর কোকো আছে আমাদের এখানে।
তো সবার সেরা গিফট।
যাই হোক, ভিডিওটা আজকের মধ্যে এখানে শেষ করছি। তাহলে আমি হলাম অনির্বাণ।
আমি হলাম অভিষেক, ও হচ্ছে রুদ্রাক্ষী।
আমিও না প্রিয়া,
হ্যাঁ, এরকম হাসি খুশি থাকাটাই হলো আমাদের নিয়ম। Tata, good bye and happy birthday.
Tata, happy birthday তুমি অলসো।
হ্যাঁ হ্যাঁ, ও তো চার দিন পর ওর আবার জন্মদিন আসছে উনিশ তারিখে।
তুমি ও।